আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম দেখেন মহাসমার চাদর কালেকশন। খুবই সুন্দর সুন্দর চাদর, প্রচুর চাদর কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবল। যার নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিবহন কিন্তু আমরা মাল পাঠাতে দেখেন খুবই সুন্দর একদম নিউ একটা চাদর চলে আসছে। দেখেন খুবই সুন্দর সিনারি আইটেমের মধ্যে। যারা এই চাদর নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ছবি নিয়ে, ঠিক আছে। এই দেখেন ডিজাইনটা, চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর। একটু দূরে দাও, দূরে দাও, দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন চাদর দেখেন, মাশাআল্লাহ, ওয়াও ওয়াও চাদর দেখেন। ঝটপট স্ক্রিনশটে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে কিং সাইজের চাদর, সাড়ে সাত ফিট বা আট ফিটের চাদরটা দেখেন। আর এই দেখেন আমার বালিশের কথা পুরো শিরানো, বালিশের শিরানো এবং same to same, same to same, same to same, একদম সেম টু সেম। যা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের চাদর দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। যা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আর একটা চাদর দেখাচ্ছি দেখেন, মাশাআল্লাহ একদম নতুন চাদর চলে আসছে। এই দেখেন চাদর দেখেন, ওয়াও চাদর দেখেন, খুবই সুন্দর। জাস্ট ঝটপট করে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, জাস্ট ঝটপট করে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলে দেন। খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা কিন্তু আমার রিপিট। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের চাদর দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর চাদরটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দেখেন, খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা পুরোপুরি শিরানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিরানো দেখেন, খুবই সুন্দর। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা দেখেন, খুবই সুন্দর ভিউয়ার্স। আর একটা নতুন কালার চলে আসছে দেখেন চাদরের, যাতে ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন, ও একটা ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আমার বালিশের কথা পুরো শিরানো দেখেন, বালিশের কথা পুরো শিরানো দেখেন, চমৎকার ডিজাইন এবং কালার। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। আরেকটা কালার দেখা দিচ্ছি দেখেন, এটা দিয়ে আরেকটা কালার, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা দেখেন, খুবই সুন্দর। এদিকে ক্যামেরা ভিউয়ার্স, আরো কিন্তু নতুন কালার চলে আসছে, আরো কিন্তু নতুন কালার চলে আসছে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন নতুন চাদর কিন্তু চলে আসছে দেখেন, খুবই সুন্দর সুন্দর নকশি কাঁথা চাদর কিন্তু চলে আসছে দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার সাতশত চল্লিশ টাকা, খুবই দাম সাতশত চল্লিশ টাকা দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আবার বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা থাকবে পুরোপুরি শিরানো দেখেন, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিরানো। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন এবং কালার। আরো একটা নতুন কালার আছে দেখা দিচ্ছি দেখেন, ডিজাইন চলে আসছে, প্রচুর চাদর কিন্তু আছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন চাদর দেখেন, ওয়াও একটা চাদর, ওয়াও একটা চাদর দেখেন, খুবই সুন্দর। দাম মাত্র আপনার সাতশত চল্লিশ টাকা, কিং সাইজের চাদর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পয়েন্ট আমরা মাল পাঠিয়ে দেখেন চাদর দেখেন, ওয়াও একটা চাদর দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে সরাসরি দোকান আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার। এই দেখেন আপনার বালিশের কভার পুরো শিলানো, দেখেন বালিশের কভার পুরো শিলানো, দেখেন চমৎকার বালিশের কভার, বালিশের কভার আমেরিকান সাইজের বালিশের কভার। ভিউয়ার্স, আর একটা মোস্ট পপুলার চাদর দেখাই দিচ্ছি, দেখেন যাতে ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর। দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন দেখেন। আর এই দেখেন বালিশ কভার। ভিউয়ার্স, যাতে ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।